উনি পাপিয়া ভা, উনি বলছে যে হুজুররা মসজিদে ইমামতি করবে, বিয়ে করাবে, আপনার কোনো রাজনীতি কথা বলতে পারবে না, কারোর কাছে ভোট চাইতে পারবে না। আমাদের দেশে জেলে যদি ভোট চাওয়ার অধিকার থাকতে পারে, এরপরে যিনি আপনার সুইপার আছে তার যদি ভোট চাওয়ার অধিকার থাকতে পারে, একজন রিক্সা চালায় তার যদি ভোট চাওয়ার অধিকার থাকতে পারে, একজন কামলা বিক্রি করে তার যদি ভোট চাওয়ার অধিকার থাকতে পারে, ওনার মতো পাপিয়া ভাব যদি ভোট চাওয়ার অধিকার থাকতে পারে, আমাদের কেন ভোট চাওয়ার অধিকার থাকবে না? আমরা কেন মসজিদে থাকবো? আমরা থাকবো, আমরা পুরুষ মসজিদে ইমামতি করব, গ্রামের মধ্যে আপনি নেতৃত্ব দেবো। আপনি মহিলা মানুষ, আপনি ঘরের মানুষ, ঘরের মধ্যে ঢুকুন, আপনার বাড়ি এসে ফ্যাক ফ্যাক করা লাগবে কেন? কথা কি আমি অবাস্তব বলতেছি নাকি? কোরআনে আছে না নাই? নারীদের পর্দার কথা কোরআনে আছে না নাই? আছে। আপনার পর্দার মা পর্দার মধ্যে থাকেন, আপনারা মা জাতি, আপনাদের সম্মান করি। আপনাদের পেটের থেকে আল্লাহর ওলি জন্ম নিচ্ছে, হাফেজকারী মাওলানা মুফতি জন্ম নিচ্ছে, এমনকি মা জাতির গর্ভের থেকে দুনিয়ার যতগুলো নবী রাসূল আছে প্রত্যেকটা নবী রাসূল আপনার মা বাবার মার পেটের থেকে জন্ম নিচ্ছে। সুবহানাল্লাহ। আপনি মা জাতি, আপনাকে সম্মান করুন, সম্মান করি, এখনো করব, ভবিষ্যৎ এখনো করি, ভবিষ্যৎ করব। আপনার ঘরের জিনিস ঘরে যান, আপনার বাইরে এসে আপনার রাজনীতি করা লাগবে না, আপনার ফতোয়া দেওয়া লাগবে না, আপনি মুফতি বলছেন না, আমাদের উপদেশ দিবেন, আপনি আমাদের উপদেশ শুনবেন, আমাদের উপদেশ না, কোরআনের উপদেশ শুনতে হবে। কথা কোন, সবার যদি অধিকার থাকে, উনি ফতোয়া দিছে, আমাদের অধিকার নেই। ইমাম মানে কি? নেতা। সুবহানাল্লাহ। আমার ভাইরা খুব খারাপ লাগতেছে মনে হয়। আচ্ছা, এইভাবে যদি ঘন্টা দেড়েক আলোচনা করি, শোনার জন্য রাজি আছেন তো? আচ্ছা, হাত তুলে দেখান তো দেখি রাগ করবেন কারা কারা? না, বুঝছি আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে, যারা হাত তুলছেন হুজুর তুলছে তাই মোহাব্বতে তুলছেন, আর যারা তোলেন নাই বুঝে তোলেন নাই, অতএব দুই দলই ঠিক আছে। লা ইলাহা এই কলে মার বান্ধবেলা আকাশে লাগবে মরণ বেলা, এই কলে মার রৌশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। বাস, আপনাদের জিকির করতে কষ্ট হচ্ছে। আর আমরা কথা বলি, টাকা পয়সা দেন, জিকির আপনাদের করা লাগবে, আমরা জিকির করি। আমার ভাইরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আমাকে মারছে। আল্লাহ নবী বলে, আবু হুরায়রা, তোমার মা মারছে তাতে আমি কি করব? তোমার মা মারছে তাতে আমার কিছু করণীয় নাই। আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, এ লাল গেঞ্জি এলা ভাই একবারই চলে যাচ্ছেন, আসবেন না? প্রধান মানুষ তো যাবে। মারহাবা, জোরকন মারহাবা। আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আমি বলি নাই আমার মা মারছে, একটু আমার মার জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমার মাকে হেদায়েত নসিব করে। মাইয়া দি আল্লাহু ফালা মুদিল্লা লা ওয়া মাইয়া দিলিলহু ফালা হাদিয়া লা। আল্লাহ যারে হেদায়েত করে মানুষ তারে গোমরা বানাইতে পারে না, আল্লাহ যারে গোমরা বানায় আমার মতো মৌলভী বাচ্চু আনসারীকে বাইতে খাওয়ালে হেদায়েত নসিব হবে না। হেদায়েতের মালিক কে? বলে, নবী গো, আমি জানি আপনি যদি আমার মার জন্য যদি হাত তোলেন, হেদায়েতের জন্য যদি দোয়া করেন, আমার বিশ্বাস আল্লাহ আমার মাকে হেদায়েত নসিব করবে। আমার নবী অমনি হাত তুলে বলে, আল্লাহুম্মা ইহদিম্মা আবু হুরায়রা। এই বলে নবী দোয়া করতেছে, আবু হুরায়রা দৌড় চড়াইছে, নবীর সাহাবীরা হাত ধরে টান দিছে, জামা পরে দৌড়ছে, আবু হুরায়রা তুমি কই যাও? এবার আবু হুরায়রা বলে, ও নবীর সাহাবীরা, আমার জামা ধরো না, আমাকে যাইতে দাও। আমার নবী আমার মার হেদায়েতের জন্য দোয়া করছে, আমি দেখি বাড়িতে যা দেখবো নবীর দোয়া আগে পৌঁছেছে না, আমি আগে যা পৌঁছিব। বাদান দৌড়া যা দেখে আবু হুরায়রার মা বাদান গোসল দিয়ে বাদান রেডি হয়ে গেছে, মাথার চুলের থেকে পানির ফোঁটা করে টাচ টাচ করে পড়ছে, সুন্দর করে পোশাক পরিয়ে আবু হুরাইকে বলতেছে, বেটা আবু হুরায়রা, তুমি আমাকে নিয়ে যাও সেই বিশ্ব নবীর দরবারে। আবু হুরায়রা আল্লাহর কাছে হাত তুলে বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার আগে আমার নবীর দোয়া বাড়িতে পৌঁছে গেছে। চিল্লাখন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার দোয়ায় কাজ হয় কি হয় না? আমার ভাইরা আমার, এই জন্য মানুষের সাথে জোর ব্যবহার করবেন না, মুরব্বীদের সাথে সুন্দর ব্যবহার করবেন। কারণ মুরব্বীদের একটা দোয়া আছে, অনেক ছেলেরা মা বাবার সাথে বাদান অসৎ ব্যবহার করে। আল্লাহ বলে, ওয়াকাদা রাব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তা'বুদু, আমার গোলামি করো, ইল্লা ইয়াহু, আমার বন্দেগী করো, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে, বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতা মাতার খেদমত করবে। কথা কা আদমা হয়েছে বুড়ি, গান গাইতে মার গুড়ি, বাবা হলো বুড়ো পিঠের উপর ধরে ধরে বুড়ো, শ্বশুর হতে আব্বা যান, শ্বশুর শাশুড়ি হতে আম্মা যান, বিয়ে করছে পিয়েরা যান, ওরাই সব জানের জান, পরাণের পরাণ। আর মার কথা লাগে না ভালো, শাশুড়ির কথা মিষ্টি, বাবার কথা নিমতিতে, শ্বশুরের কথা সিডি, বাবার কথা নিমতিতে, শ্বশুরের কথা সিডি। বাবা যদি কিছু বলে, ছেলে বলে আব্বা তোমার জ্ঞান নাই, তুমি বুড়ো মানুষ, চুপ থাকো। আছে না নাই?
আছে।
মানুষের রাস্তায় যা গল্প করে, আমার শ্বশুর একটা মানুষ, এইরকম মানুষ 10 গ্রামের মধ্যে নাই। তো তোর শ্বশুর মানুষ, তোর বাপ কি জানোয়ার? কথা কও, কথা কও। নিজের বাবার দুর্নাম করে, শ্বশুর শাশুড়ি প্রশংসা করে, এরকম বলদ মার্কা ছেলে আছে না নাই? একদিন ওয়াজ করতেছি, একটা ছেলে বলতেছে, হুজুর আমার মা একটা মুরগি জবা করে আমার 4 ভাই 4 গুণে খাওয়াইছে, এরপরে মা বাবাও জল খাইছে, আর আমার শাশুড়ি একটা মুরগি জবা করে একটাই আমার খাওয়াইছে, তাহলে খেদমত মার করবো না শ্বশুর শাশুড়ি করবো? আচ্ছা আপনারা জ্ঞানী গুণী মানুষ, আমার পাবনার আটঘরিয়া ভাইরা, আচ্ছা বলুন, যে শাশুড়ি একটা মুরগি জব করে আমাকে একটাই খাওয়ায়, আর সে মা একটা মুরগি জব করে 4 ভাই বোনে খাওয়ায়, আটজন আর মা বাবা এই দুজন, এলো 10 জন। আচ্ছা তাহলে কাকে বেশি ভালোবাসবো, শ্বশুর শাশুড়ি না মা বাবা? কথা হিসেব করে কয়, মা এক মুরগি খায় 10 জন আর শাশুড়ি খায় একজনে, কাক ভালোবাসা দেখবে এখন কর? আর মুখে কথা নেই না, তাই কি করি আমরা? আহা কপাল পোড়া মানুষ রে, আহা কপাল পোড়া মানুষ রে। তামাম পৃথিবীর শাশুড়ি আর শ্বশুর মিলে যদি দোয়া করে, আপনার মা অথবা আপনার আব্বা যদি দোয়া করে, কার দোয়া কবুল করি? যেরকম মা বাবা কথা বলবে যে আল্লাহ আমার ছেলেকে দেখিস, বলাও শেষ, এ কথা আল্লাহর আরশে আজিমে পৌঁছাও শেষ। আর শ্বশুর শাশুড়ি জীবন ভর যদি ঠক ঠক করে কান্দেও যদি দোয়া করে, কবুল হতেও পারে নাও পারে। কথা কর না কেন? এই যে শ্বশুর শাশুড়ির কথা বলতেছে, ওই যে ছেলে চলে যেতেছে, আরে বিয়ে খালি তুমি তো করছো না, না না বিয়ে করে নাই, তাহলে রাতে যে ওই যে কইছে যে আজকে সবাই যাবো না, রাত 12টার আগে 12টার সময় তুমি মিস কল দিয়ে, ঠিক 12টার সময় মিস কল দিছে, ও তার সাথে দেখা করবে গেছে। না না ভালোবাসাকে তুমি একাই করছে না, আরো ভালোবাসার লোক আছে, একাই আছে।
আরে এই ফোন আসে দেশটাকে জাহান্নামের দ্বার প্রান্তরে নিয়ে গেছে। এই ছেলেরা মোবাইলে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে, কথা কন না কেন? আমার ভাইয়ের আমার ওই দিকে বাজার যেতে চাই না, আমাদের নিয়ে আসতে খুব খারাপ লাগতেছে নাকি? দেখেন আল্লাহ বলে ও কথা রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করে। এইটাই জায়গায় আয়াতটা আমি রেখে গেলাম, পুনরায় বাজান আসতেছে। এই জায়গায় আল্লাহ বলতেছে, ও দুনিয়ার মানুষেরা নামাজ যেমন আল্লাহ ফরজ করে দিয়েছে, রমজান মাসে রোজা ফরজ, নারীদের পর্দা করাও তাও কি খালি ফরজ? সুবহানাল্লাহ জোরে কর। আজকে যখন ভাইয়ের যখন শার্ট বানাতে যায়, ভাইয়ের শার্টের হাতা হলো বাদান ফুল, বাবির যখন ব্লাউজ বানাতে যায় ব্লাউজের হাতা হলো হাফ। বাইয়ের হলো উচিত ছিল বাবির ব্লাউজ বানাবো সেইটা থাকবে হাতা থাকবে ফুল, বাইয়ের থাকবে হাফ, কিন্তু উল্টো হয়ে গেছে, বাইয়ের শার্টের হাতা হলো বাদান ফুল, বাইয়ের বাবির ব্লাউজের হাতা হলো বাদান হাফ। বাই যখন শার্ট বানাতে যায় জুলটা থাকে কোমরের নিচে, বাবির যখন ব্লাউজ বানায় জুলটা থাকে বাদান লাবির পেটের উপরে। কারণ ভাই ফুল শার্ট দিয়ে পেটটা কি জন্য ডেকে রাখছে, পেটের মধ্যে কি? আমি এইটা হিসাব নিকাশ করে দেখলাম ভাইয়ের পেটের আপনার ঝুল রাখছে কোমরে নিচ পর্যন্ত, কারণ ভাইয়ের পেটের মধ্যে আছে বাজার নারী আর বুড়ি পায়খানা প্রসাব, আর বাবির পেটের মধ্যে কি আছে? সেই ভাইয়ের পেটের মধ্যে নারী বুড়ি পায়খানা পেশাব আছে, এইটা রাখে বাজান ঢাকা। আর বাবির পেটের মধ্যে হবে হাফেজকারী মাওলানা মুফতি, ওইটা রাখে বাজান আগলা, দেখে যুবকেরা হয়ে যায় বাজান পাগলা, পিছনে হলো বাজান আপনার খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা হলো অরিজিনাল শয়তানের শালি, সামনে এখান থেকে এই পর্যন্ত ফাঁকা। এবার বলে যুবকেরা তোরা আস্তে আস্তে তাকা, চশমা ঝুলে ঝুলে কথা বলে বলে চোখে চোখ রেখে যাও, ওইটা যে কুত্তর ছাও। হক কথা কওয়া বাদ দিয়ে এই দুনিয়ায় যতই করো আপনা, এইরকম মেধা কথা বলে মানুষকে আল্লাহ রাস্তা আনা যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায় করতেই হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়া দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে অবস্থায় চিল্লাকর ঠিক কিনা?
ওয়াজ করিয়া জুত পাইলাম না, রাস্তার থেকে যুবকদের নামাতে পারলাম না, তাহলে কি ওয়াজ করতেছিস? হ্যাঁ ওই চলে যেতে, হ্যাঁ যাও যাও, তোমার প্রেমিকরা তোমাদের খবর দিচ্ছে। সি সি আল্লাহ রসুল আজকে ওয়াজ করতে যদি দেরি হয় আপনারা শোনার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই যে দেখেন, আগে জামানায় প্রেম ভালোবাসা ছিল মোবাইলে, চিঠির মাধ্যমে, কথা কন। তারপরে মাঝে মধ্যে পড়ছে ধরা, ধরা পড়ছে না, একটা চিঠি লিখছে মেয়েটা অথবা ছেলেটা মেয়ের কাছে চিঠি লিখছে, তুমি কেন এলে না, দেখলে কথা কমো না, ইতি আমি তোমার প্রীতি, কতদিন ধরে দেখা হয় না, কথা হয় না। এই চিঠিটা রদিনের কাছে সকিনের কাছে বাদান দিছে, 50 টাকা দিলাম আমার প্রাণবন্ধুর কাছে দিবি। এই চিঠিটা 50 টাকার নবে যা বাদান সকিনের কাছে দিছে। এবার সকিনের চিঠিটা এইরকম করে পড়তেছে, আহারে কি সুন্দর তোমার ঠোঁটটা, কি সুন্দর তোমার নাকটা, কি সুন্দর তোমার আপনার চোখটা, টানা টানা চোখ, তুমি কেন এলে না, দেখতে কথা কমো না, ইতি আমি তোমার পিতকে জানিয়ে আসতেছি, আসসালামু আলাইকুম। কারণ এই চিঠি যদি কেউ দেখে ইজ্জত যাবে, জাত যাবে, ধরা পড়লে বাদান আপনার অনেক ধরনের বাদান অপমান অপমানিত হতে হবে। ও বাদান আগে বাদান চিঠির মাধ্যমে বাদান ভালোবাসা করছে, আর এখন মেয়েটার বাড়ি কোথা বাদান জানা নাই, মোবাইলের মাধ্যমে বাদান আপনার চিঠি লিখতেছে, ওই মেয়েটার নাম লিখতেছে অথবা বয়স দিয়ে আপনার মেসেঞ্জারের মধ্যে বাদান বলতেছে আমি তোমাকে ছাড়া আমার ভালো লাগে না, I love you, এই লেখে বাদান ধাক্কা মারছে। আপনার 500 কিলোমিটার ফাঁকে মেয়েটা ঘরের মধ্যে রয়েছে, ক্রিং করে উঠছে। যাও ওই কটা চুরি কিনে এলে যেতেছে তো না ফিরছে, মার হবার তো জোরে কর। আবার মেয়েটা আবার ওই উত্তর পাইছে, উনি উত্তর দেওয়া লাগবে না, তখন উত্তর দিচ্ছে, যুবককে আমি তোমাকে ভালোবাসি, জীবন দিয়ে ভালোবাসি, প্রয়োজন হলে জীবন দিব। এই বাদান আপনার ধাক্কা মারছে, আপনার 20 মাইল ফাঁকে ঘরে তালা দরজা দিয়ে বাদান শুয়ে আছে, ক্রিং করে উঠছে, ঢুকলো কোন দিয়ে? এইগুলি ঢোকে কোন দিয়ে? এখানে বাতাসের মাধ্যমে। কথা কন। আহা, প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। আবার বাংলাদেশে দেখছি, বাংলাদেশের আমি রিসার্চ গবেষণা করে দেখছি, বাংলাদেশের শতকরা 90% যুবক যুবতী প্রেমের মধ্যে লিপ্ত আছে। আর যারা বিবাহিত আছে, বিবাহিত মেয়ে আর বিবাহিত পুরুষ, শতকরা 40% মানুষ পরকীয়া প্রেমে পড়ছে। পরকীয়া প্রেমে পড়ে না, নিজের জীবনটাকে সারে সর্বনাশ করে না।
আহা, পরকীয়ার হত্যা এত ঘটনা ঘটছে দেখেন। তিন ছেলের মা, দুই ছেলের মা নিজের ছেলেকে রাখে ওই ছেলেকে এতিম বানাইয়া অন্য যুবকের হাত ধরে চলে যাচ্ছে। কথা কন না কে? আমার কথা হলো যে শোনো, নিজের বউ দিয়ে যে পরকীয়া প্রেম করতেছে, ওই আর মানে হলো পরের গাড়ি চালাতে আরাম লাগে নাকি? আরে পরের গাড়ি চালাবে যায় না, চালাতে যদি হয় নিজের গাড়ি চালাও, পরের গাড়ি চালাতে গেলে অ্যাক্সিডেন্ট হবে, অর্থাৎ ধরা পড়বে, জরিমানা দিবে, জুতের বাড়ি খাওয়া লাগবে, মানুষ সমাজে মুখ দেখাতে পারবে না। পরের গাড়ি অত চালাবে যাও না, তুমি পরেরটা চালাবে গেলে তোমারটা বসে আর একজন চালাইবে। আমার কথা কি বুঝতেছেন নাকি? না, হক কথা বলি এই দিনে বাচ্চু আনছারী ভালো না। আজকে আসি হয় আপনাদের কি থানা, আটঘরিয়া থানা আসবো না হয় না আসবো, কিন্তু আজকে ইস্তেরি করে দিয়ে যাবো। ইস্তেরি হচ্ছে তো না? না, আমাদের বউ তো আছে, আমাদের যদি কেউ কল দেয়, বলা আছে যে যেই কল দিবে ধরে বলবি সালাম কালাম নাই। আর পরপুরুষের সাথে কিসের সালাম কালাম, কথা কল না কেন? বলবে তুই কে? এক ফাঁসে তুই কে? ও যেই কবে তুই কে, ও কাপড় চোপড় শেষ হবে, ওকে কেটে দিবি। কথা কন না কে? আর তুমি যদি মিস্টার ও পাবে সুযোগ পাই যে ভাবি নে কয় হে, রাস্তা দিয়ে ভাবি হাইটে যাচ্ছে, ভাই হাইটে যাচ্ছে, ওই বাড়ির বউটা সুন্দর আছে, যা করে যে ভাই ভাইতে আসান না, ও তো জানে যে ভাই ভাই নাই। ভাবি এসে কেটে কেদা ভাই নে কতদিন ধরে দেখি নে, কয় ভাই কোনে কাজ, কয় বাইক নাই, কয় ভাবি পানি পিপাসা লাগছে, এক গ্লাস পানি দাও। তার পানি খায়া বলতে ভাবি আপনাকে এত সুন্দর দেখা যাচ্ছে। মিয়া সালেক দুর্বল জায়গায় এইটা, মিয়া সালেক দুর্বল করতে গেলে এক কথা বলবে যে ভাবি আপনাকে করে চ্যাংরা মানুষের মতো লাগছে, এত সুন্দর আপনাকে দেখা যাচ্ছে। তখন ভাবি কবে যে তোমার ভাই আমার দেখতে পারে না, আমি বুড়ি হয়ে গেছি। মিয়া মানুষ তো নরম দিলের মানুষ। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে বাদন শুনতে হবে। আমি বলতেছিলাম মা বাবার সাথে বাদন সুন্দর ব্যবহার করবেন, কোনোদিন মার মনে বাদন কষ্ট দিবেন না। তিন বন্ধু, বুখারী শরীফের হাদিস, তিন বন্ধু বাদন বেড়াইতে গেছে। ও বাদন বেড়াইতে বেড়াইতে একটা বাদন পাহাড়ের গুহার মধ্যে বাদন ঢুকছে। বেড়াইতে বেড়াইতে গুহার মধ্যে যখন ঢুকছে, গুহার উপর থেকে বিরাট বলো বিশাল বলো পাথর আসিয়া বাদন গুহার মুখটা বাদন বন্ধ হয়ে গেছে। তিনজন বন্ধু দৌড়া আসে দেখে যেই সুরঙ্গের মধ্যে বাদন ঢুকছে, বিশাল বড় পাথর এসে মুখটা বাদন বন্ধ হয়ে গেছে। তিনজন বন্ধু যায় এইরকম করে বাদান ধাক্কা মারে, কিন্তু বাদান ওই পাথরটা বাদান লড়ে না। তিন বন্ধু পেরেশান হইয়া চিন্তা করতেছে, আল্লাহ শত শত মাইল দূরে চলে আসছি, আর জীবনে মায়ের মুখ কোনোদিন দেখবো না। কেউ বলে আল্লাহ জীবনে আর বিবি বাল বাচ্চার মুখ দেখবো না, গুহার মধ্যে মরে যাব, জানাজার নামাজ হবে না, মা বাবার সাথে কোনোদিন দেখা হবে না। যারা আয়নাঘরে ছিল, আমি তো দেখিনি আয়নাঘর, যারা আয়নাঘর থেকে বের হয় তখন সাক্ষাৎকার দিল, তারা বলছে যে আয়নাঘর এত কষ্টের ঘর, আর জীবনে মা বাবার সাথে দেখা হবে না। তারা এইভাবে আফসোস করছে। ঠিক গুহার মধ্যে যখন ওই তিনটা যুবক চলে গেছে, আর গুহার থেকে বের হওয়ার কোন রকমের রাস্তা নাই। একটা যুবক সেজদা দিয়ে কান্দে আর বলে, আল্লাহ আমার আর জীবনে মা বাবার মুখ কোনোদিন দেখবো না, গুহার মধ্যে আমাদের জীবন চলে যাবে, আমাদের জানাজা নামাজ হবে না, আমরা মরে যাব, লাশ পর্যন্ত মা বাবা বিবি বাল বাচ্চা পাবে না। এই ছেলেটা সিজদা দিয়ে কান্দে আর বলে, আল্লাহ আমার জীবনে যদি কোনোদিন ভালো কাজ করিয়া থাকে, আয় আল্লাহ যদি কোনোদিন ভালো কাজ করে থাকি, এই ভালো কাজের বিনিময়ে আল্লাহ এই গুহা থেকে তুমি আমাদের হেফাজত করো। চিল্লাকান আল্লাহু আকবার। একটা যুবক মনে মনে বলতেছে, আল্লাহ আমার বাড়ি একটা রাখাল ছিল, এই রাখালটা কিছুদিন আমার বাড়ি চাকরি করবার পরে আমার কাছে কিছু টাকা পাইতো, এই রাখালটা পলা বাড়ি চলে গেছে, কিন্তু আমার কাছ থেকে বেতন নেয় নাই, 2 মাসের বেতন নেয় নাই। আল্লাহ ওই রাখালের টাকা আমি মারিয়া খাই নাই, এই রাখালের 2 মাস 3 মাসের টাকা দিয়ে আমি একটা ছাগল কিনছিলাম, বকরি কিনছিলাম। এই বকরিতে আমি পালতে পালতে এই বকরিতে পরে 20টা এক পাল বকরি হয়ে গেছে। কিন্তু দীর্ঘ 20-25 বছর পর ওই যুবকটা বাড়ির বাদান আপনার কর্মচারী ছিল, চাকর ছিল, ওই যুবকটা বাদান বেতন 3-4 মাসের বেতন নেয় নাই, যুবকটা বাদান বেতন ফেলে রেখে বাদান চলে গেছে। 20-25 বছর এসে বলে, মালিক আমি আপনার বাড়ি 3-4 মাস আমি চাকরি করছি, আপনার বেতন নেই না, এই বেতনটা তুমি আমাকে দিবে কিনে? এবার মালিক বলতেছে, বাবা তুমি আমার কাছে আসো, তোমার যে বেতনের টাকা, এই টাকা দিয়ে আমি একটা বকরি কিনছি, এই একটা বকরির থেকে বকরির পাল হয়ে গেছে, বাবা এই বকরি গুনি আমার না, পাল ধরে তুমি বকরি নিয়ে যাও। আল্লাহু আকবার। যুবক সেজদা দিয়ে কান্দে, আল্লাহ আমার মনে হয় এই যে ভালো কাজ করেছি, এই কাজটা যদি তোমার পছন্দ হয় আল্লাহ, এই কাজের বিনিময় হলেও তুমি আমাকে এখান থেকে হেফাজত করো। বাজার মোনাজাত কমপ্লিট করে টাকা দেখে পাথরটা বাজান একটু সরিয়ে গেছে। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
এখন ওই পাথরের ভিতরে বাজার একটু হাত যায়, বাড়ানোর কোনো ক্যাপাসিটি নাই। এই ছেলেটা আর এক বন্ধুকে বলতেছে, বন্ধুরে তুমি একটা কাজ করো, তোমার জীবনে যদি কোনো ভালো কাজ করে থাকো, এই কাজের ওসিলে ধরে আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ পাথর সরা দিবে। আর এক বন্ধু সিজদা দিয়ে কান্দে, আল্লাহ আমার একটা চাচাতো বোন ছিল, আমি দোকানদার ছিলাম, দোকানদারি করতাম। আমার চাচাতো বোন আমার কাছে সদাই খাইতে খাইতে আপনার 500 টাকা পর্যন্ত বাকি করছে। একদিন ওই যুবকটা ওই চাচাতো বোনকে বলতেছে, এত টাকা বাকি করছিস, এই টাকা তুই কোথা দিবি? অমনি হাত মেরে ধরছে আর বলছে, আজকে টাকা দিয়ে দিতে হবে, নইলে টাকা শোধ করবো। কয় কি করে শোধ করবো? কয় তুই এর ইজ্জত দিবি, ইজ্জতের বিনিময়ে আমি টাকা শোধ করে দিব। তুমি যদি একদিন ইজ্জত দাও, বিনিময়ে 500 টাকা আমি নিব না। এবার মেয়েটা বলে, বাইরে টাকা দেওয়ার মতো কোনো আমার সামর্থ্য নাই। হাত ধরে বাদান টানে নিয়ে গেছে। জিনা করবার জন্য যুবকটা যখন উপনীত হয়েছে, এই মেয়েটা চোখের পানি ফেলে ফেলে কান্দে, ভাইরে তুই চাচতো ভাই 500 টাকা তুই আমার কাছে পাবি, বিনিময় তুমি আমার ইজ্জত নিবে, তুমি আমার ইজ্জত নিবে, তাতে আমার কোনো দুঃখ নাই। ও ভাই জানি একটা কথা শুনে রাখো, একটা নারীর জীবনে সবচাইতে বড় সম্পদ হলো সতীত্ব সম্পদ। একটা পুরুষের জীবনে সবচাইতে বড় সম্পদ হলো সতীত্ব সম্পদ। টাকা হারা গেলে টাকা পাওয়া যায়, দলিল হারা গেলে দলিল পাওয়া যাবে, সার্টিফিকেট হারিয়ে গেলে বাদান সার্টিফিকেট পাওয়া যাবে। কোন পুরুষ আর কোন যুবক যুবতী বাদান চরিত্র নামে সার্টিফিকেট যদি বাদান হারিয়ে ফেলে, জীবন ভরা কান্দা কোনোদিন চরিত্র নামে সার্টিফিকেট ফেরত পাবে না। চিল্লাকন ঠিক কিনে? মেয়েটা চোখের পানি ফেলে দিয়ে কান্দে, বাইরে আমি নারী, আমার জীবনের সবচাইতে বড় সম্পদ হলো সতীত্ব সম্পদ। এ ভাই, আমার এই সম্পদটা তুমি নষ্ট যে করিবে, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে তোমার কিন্তু জবাব দিতে হবে। তোমার কি আল্লাহর সিনায় ভয় নাই? এবার যুবকটা জাহান্নামের ভয়ে জড়ো হয়ে গেছে, যে না ব্যভিচারী বন্ধ রাখিয়া উঠে চলে আসছে। ওই যুবকটা কান্দে আর বলে, আল্লাহ আমি জিনা করবার পর জিনা করতে গেছি, জিনা করিনি, আমি উঠে আসছি। আল্লাহ এইটা আমার জীবনে যদি ভালো কাজ করিয়া থাকি, আল্লাহ এর বিনিময় পাথরটা তুমি সরিয়ে দাও। বলাও শেষ, পাথরটা বাদান আরো সরিয়ে গেছে। এখন দুইটা ছেলে তিনটা ছেলে চিন্তা করলেন, বাদান আর একটু যদি পাথর সরে তাহলে আরো অনায়াসে বাদান বের হবে, আর পাথর যদি না সরে আর বের হবে। আমাদের দেশের একটা সম্পদ, আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোরআনের পাখি একটা সম্পদ হারাইছি, আর ডাক্তার ইউনূস এই সম্পদটা আমরা হারাতে চাই না। চিল্লাকন ঠিক কিনা? আপনি চালিয়ে যান, বাংলাদেশের জনগণ আপনার সাথে আছে।
না না, উনি বলছে উনি সুদ খায় না, উনি বলছে সুদ খায় না, তবে ওনাদেরকে ওই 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 ব্যাংকে উনি চাকরি করছে উনি বলছে। তারপরে যদি সুদের গুণ হয় ওনাকে বলি আপনি তওবা করেন, আল্লাহ আপনাকে মাফ করবে। তওবা করলে মাফ করে কে? তারপরে 86 বছরই বয়স ডাক্তার ইউনূসের। আমি আপনাদের এই মঞ্চের থেকে, এই মাহফিল থেকে আমি অনুরোধ করতে চাই, ডাক্তার ইউনূস সাহেব, আপনি মুখে দাঁড়িয়ে রাখলে আরো সৌন্দর্য আসবে। কি কোন কথা কি খারাপ বলতেছি নাকি? কারণ আপনি যত ভালো কাজ করতেছেন আমরা দোয়া করি আল্লাহ আপনাকে হায়াত দান করুক, আপনি বাংলাদেশের জন্য আরো উন্নত মানের কাজ করেন। হ্যাঁ, উপদেষ্টা হিসেবে কবুল করুন, আমিন কর। আমার ভাইরা আমার, দেশে কোরআনের মধ্যে আপনার সমাজের আদালত, রাষ্ট্রের আদালত, পারিবারিক আদালত, স্বামী স্ত্রী আদালত, কোরআন তিবি আনালি কুল্লি শাইয়ের এমন কোন বিষয় নাই যে কোরআন কারিমের মধ্যে তুলে ধরা হয় না। সুবহানাল্লাহ। আর আমরা যদি এই কথা বলি, হুজুরা খালি ওয়াজ করবে, যে আমার পাপি আফা।